দেখেন ভাই, একটা এয়ার কুলার আছে এই হানিউল ব্র্যান্ডের, টাচ সিস্টেম এটা, ঠিক আছে, চালু আছে, অনেক বড়। আর একটা বাচ্চাদের গাড়ি আছে, বাচ্চা কিন্তু এমনি দেখে না চালাইয়া যেভাবে আছে সেভাবে নিতে হবে।
খেলনার গাড়ি। হুম হুম
একটার মধ্যে নিতে চান নিতে পারবেন। এটা হচ্ছে লেন্সের আউটডোর ইনডোর সব আছে।
হুম
আরেকটা আছে মিডিয়া 1.5 টনের, এটা নিলে আপনার জন্য ফ্রিজ আছে 1000 লিটার, ইটালিয়ান, অরিজিনাল ইটালিয়ান, বা মাছের জন্য বা পলিকনের জন্য যারা।
হুম হুম অনেক বড়।
আর স্টোরের গিজার আছে 15 লিটার, 15 লিটার আছে, 30 লিটার আছে।
হুম
ছোটোর মধ্যে এটা প্রাইস হচ্ছে 12,000 টাকা।
হুম
ওভেন আছে, ইলেকট্রিক ওভেন তিনটা আছে, এগুলো চালু। এই দুটো ইলেকট্রিকে চলবে আর তিনটা চলবে গ্যাসে।
আচ্ছা,
ফার্মেসির দোকানে বা যারা ছোটখাটো ফ্যামিলি বা ব্যাচেলর তারা ব্যবহার করতে পারবে। আর একটা Washing Machine আছে, এটা দেখেন ফ্রেশ, এটা শুধু ওয়াশ হবে।
হ্যাঁ বলো। হুম
তোমরা এগুলো নিলে আপনার মাত্র আগেরকার অনেক আগেরকার ট্যাবলেটই আছে একটা ট্যাব, আর একটা স্পিকার আছে, এটা যেভাবে আছে সেভাবে যদি নেই থেকে লিখবো এগুলো 15-20টার মতো হবে।
আচ্ছা।
সেলাই মেশিন আছে, ওগুলো আমরা চেক করে দিব না, প্রায় 50-60 পিসের মতো হবে স্ক্যানার।
হুম
আর লাউডার আছে জিএনপি লাউডার, এগুলো পার পিস 500 আছে মিয়াকো, এই দেখেন চালু আছে।
হুম
এটা এলইডি টিভি আছে, এগুলো। আরেকটা লাইট আছে মাত্র 1000 টাকা। আরেকটা কার ওয়াশ আছে, এটা 5 ফাইনাই 1500। মোবাইল সার্কিট টেস্ট করার জন্য নিলে 1000 টাকা। এগুলো বাড়ি, এগুলো 100 টাকা, 150 টাকা বা 50 টাকা এরকম বাড়ি আছে। এগুলো আপনি যে কোনো জায়গায় ইউজ করতে পারবেন, বা বাসের মধ্যে, বাইকের মধ্যে।
যারা বাইকার।
বা এগুলো হচ্ছে ডায়াবেটিস মাপার মেশিন, এগুলো আমার থেকে 40 থেকে 45 পিস হবে দেখেন। আরেকটা হেরিকেল আছে ভাইয়া, এগুলো আমার থেকে 100-150 পিসের মতো হবে।
হুম
এই দেখেন এগুলো অনেক বড়, উপরে ডিপ নিচে নর্মাল, ফুল ডেকোরেশন আছে।
ওরে বাপরে বাপ, অনেক বড়, অনেক বড়।
এগুলো সম্পূর্ণ ইনভার্টার।
হুম
এগুলো ডেলের ল্যাপটপ আছে, এগুলো কিন্তু চালু আছে, অ্যাডাপ্টার নাই।
হুম
আর কতগুলো বাস্কেট আছে ছোট সাইজের।
ট্রলি, হ্যাঁ।
আরেকটা কিচেন হুড আছে, 3 বছর বাচ্চাদের গাড়ি আছে কেলনার।
হুম প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। No Science channel থেকে আপনাদের সবাইকে স্বাগত। দর্শক, আজ আমরা চলে আসলাম চট্টগ্রাম সীতাকুণ্ড ভাটিয়ারী মাদারবিহাট শেখ তৌসিফ এন্টারপ্রাইজে। এটির লোকেশন হচ্ছে আপনার সোনারগাঁও পেট্রোল পাম্পের পশ্চিম পাশে দ্বিতীয় তলাতে। আর আমাদের সাথে এখন কথা বলবে এই প্রতিষ্ঠানের ম্যানেজার মোহাম্মদ আরিফ ভাই। আজকে আসসালামু আলাইকুম। ভালো আছেন? জি, আলহামদুলিল্লাহ ভালো। তো আজকে কি কি কালেকশন আছে আমার দর্শকদের জন্য?
আছে এখানে আপনার অপশনের জাহাজের বিভিন্ন পুরাতন মালামাল এখানে আছে, Washing Machine, fridge, যাবতীয় গিজার সবকিছু এসে আমাদের কাছে আছে।
দর্শক, কথা না বাড়িয়ে যাওয়া যাক ভিডিওর মূল পর্বে।
দেখেন ভাই, একটা এয়ার কুলার আছে এই হানিউল ব্র্যান্ডের, হ্যাঁ এয়ার কুলার আপনার চালু আছে, চালা চালা নিতে পারবেন, ঠিক আছে।
Air cooler. হুম আচ্ছা,
এটা প্রাইস হচ্ছে আপনার 6000 টাকা। হ্যাঁ, আরো কম প্রাইসের মধ্যে নিতে চাইলে নিতে পারবেন।
6000 টাকা। আচ্ছা,
এটা আছে একটা, এগুলো চালু আছে, এটা প্রাইস হচ্ছে আপনার 5000 টাকা।
হুম 5000 টাকা।
যেটা যেরকম রেট এটা এভাবে পাবো।
হুম
আরেকটা আছে আপনার, এটা ডিসপ্লে সহ আবার, এগুলো সব টাচ সিস্টেম, ইনভার্টার, এগুলো টাচ সিস্টেম এটা, ঠিক আছে, চালু আছে, অনেক বড় এটা প্রাইস, চালু আছে ইনভার্টার, একটা টাচ সিস্টেম।
ডিসপ্লে। হুম হুম
এটা প্রাইস হচ্ছে আপনার এখানে মিটার সহ আছে, টাইমগুলো হচ্ছে বাড়ানো কমানো পারবে।
হুম
এটা প্রাইস হচ্ছে আপনার 12,000 টাকা, 12,000।
12,000 টাকা।
আরেকটা ভিশনের আছে অপশনের, এটা নিলে এটাও ইনভার্টার, এটা প্রাইস হচ্ছে আপনার 10,000 টাকা।
10,000 টাকা।
প্রাইসের মধ্যে নিতে চাইলে নিতে পারেন।
হুম
এগুলো হচ্ছে আপনার 5000 টাকা করে একটা।
এগুলো এয়ার কুলার।
হ্যাঁ, এয়ার কুলার, এগুলো এয়ার কুলার 5000 টাকা।
ওকে, তারপর ভিশনের
আপনার এটা যদি কেউ নেই, হ্যাঁ ভিশনের এটা প্রাইস হচ্ছে আপনার 9000 টাকা। আর একটা বাচ্চাদের গাড়ি আছে, বাচ্চাদের কেনার গাড়ি, ঠিক আছে, এটা চালু আছে, চালা নিতে পারবেন।
খেলনার গাড়ি। হুম আচ্ছা,
এটা প্রাইস হচ্ছে 10,000 টাকা।
ওকে। তারপর
কুলার আরো আছে, কুলার এগুলো 5000 টাকা।
Air cooler.
হ্যাঁ, এটা নিলে আপনার 5500, এটা নিলে 5000 টাকা।
ওকে, খুবই ইউনিক টাইপের। তারপর একটা জেনারেটর আছে, এগুলো কি চলে না? Mini generator.
Generator এটা দেখি নাই, কিন্তু এখানে ভাঙা পাইছি, কিন্তু এমনি দেখি না, চালাইয়া যেভাবে আছে সেভাবে নিতে হবে।
হুম হুম
প্রাইসটা একটু কম আছে, এটা নিলে 8000 টাকা।
8,000 টাকা।
হ্যাঁ, 8000 টাকা।
তারপর
আর এক টনের আপনার লেন্সের মধ্যে যদি এক টনের মধ্যে এসে নিতে চান নিতে পারবেন। এটা হচ্ছে লেন্সের আউটডোর উইন্ডো সহ আছে, রিমোট সহ দিয়ে দেবো।
হুম
এটা প্রাইস হচ্ছে আপনার 18,000 টাকা।
আচ্ছা, 18,000 টাকা। হুম
আরেকটা এলজি আছে, অরিজিনাল এলজি, হ্যাঁ এলজি ব্র্যান্ড, রিমোট সহ আছে, আউটডোর উইন্ডো একেবারে ফ্রেশ আছে, চালু আছে।
এলজি ব্র্যান্ড। হুম
এটা প্রাইস হচ্ছে 20,000 টাকা। এটা যেরকম রেট এটা পাবো।
20,000 টাকা। ওকে,
আর যেমন ধর এটা বিক্রি হয়ে গেছে, হ্যাঁ এটা বিক্রি হয়ে গেছে।
মিডিয়া বিক্রি হয়ে গেছে।
আরেকটা আছে মিডিয়া 1.5 টনের, এটা নিলে আপনার জন্য 25,000 টাকা।
হুম ওকে,
একটা আছে 2 টনের, এটা রিমোট সহ আছে, আউটডোর ইনডোর চালু আছে, এটা নিলে 35,000 টাকা।
2 টন। হুম 35,000 টাকা। ওকে।
একটা ফ্রিজ আছে 1000 লিটার, ইটালিয়ান, অরিজিনাল ইটালিয়ান, বা মাছের জন্য বা পলিকনের জন্য যারা নিতে চান আপনারা ইউজ করতে পারবেন নিয়ে।
হুম অনেক বড়,
এটা প্রাইস হচ্ছে আপনার 1,10,000 টাকা আস্কিং প্রাইস।
1,10,000,
আজকে আমার থেকে ইউজ পরিমাণের কুলার আছে, আপনি পাইকারি নিতে চাইলেও পাইকারি নিতে পারবেন।
বিভিন্ন মডেলের। আচ্ছা,
এটা নিলে আপনার 5500 টাকা, চালু আছে, চালু আছে।
চলে এগুলো না? আচ্ছা, তারপর?
আরেকটা এসি আছে পোর্টেবল একটু, এটা প্রাইস হচ্ছে আপনার 20,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, ওকে।
আর স্টোনের গিজার আছে 15 লিটার, 15 লিটার আছে, 30 লিটার আছে স্টোনের মধ্যে, এগুলো হচ্ছে আপনার 3000 টাকা পার পিস।
হুম Italian brand.
হ্যাঁ চালু আছে। আর এগুলো হচ্ছে 50 লিটার, এগুলো একটা আপনার 7000 টাকা করে।
7,000 টাকা। ওকে।
আর কুলার আরো আছে, দেখেন আরেকটা কুলার আছে, এটা চাকা সহ আছে, চাকা সহ আছে, এক রুম থেকে আরেক রুমে ক্যারিয়ার করা যাবে।
হুম আচ্ছা,
এটা প্রাইস হচ্ছে আপনার 5500 টাকা।
তারপর
আর ছোটোর মধ্যে নিতে চাইলে কুলার আপনার 4000 টাকা পার পিস।
রাউন্ড টাইপের ওয়ালটন কোম্পানির।
হ্যাঁ পার পিস 4000 টাকা।
ওকে।
আর একটা আছে eco plus fridge, deep fridge, এটা প্রাইস হচ্ছে 15,000 মধ্যে, এটা প্রাইস হচ্ছে 12,000 টাকা।
হুম হুম একদম ফ্রেশ।
হ্যাঁ আরেকটা আছে অরিজিনাল এলজি, অরিজিনাল এলজি একটা আছে, দেখেন একবারে ফ্রেশ কন্ডিশন। এটা আবার অরিজিনাল এলজি শিপের, এটা 15,000 টাকা।
দেখি চেম্বারটা। হুম হুম 15,000 টাকা। কয় লিটারই ভাইয়া?
এটা আপনার 150 থেকে 160 লিটার।
ওকে।
ওভেন আছে, ইলেকট্রিক ওভেন তিনটা আছে, এগুলো চালু আছে, তো পার পিস আপনার 3000 টাকা করে।
হুম
আরেকটা চুলা আছে 5 বার্নারের, এটা প্রাইস হচ্ছে আপনার 25,000 টাকা। উপরে গ্যাসে, নিচে চলবে, এই দুটো ইলেকট্রিকে চলবে আর তিনটা চলবে গ্যাসে।
25,000 টাকা। আচ্ছা।
সেজন্য ইউনিক টাইপের বলতেছে। আরেক এটা নিচেও চলবে আপনার ইলেকট্রিকে,
হুম
এটা প্রাইস হচ্ছে আপনার 22,000 টাকা, 22,000।
22,000। ওকে। হুম
ফার্মেসির দোকানে বা যারা ছোটখাটো ফ্যামিলি বা ব্যাচলর তারা ব্যবহার করতে পারবে। উপরে ডিপ, নিচে নর্মাল। প্রায় এখানে 7 থেকে 8 কেজি মাংস রাখতে পারবেন, আর নর্মাল।
আচ্ছা,
শাকসবজি রাখা, এটা প্রাইস হচ্ছে আপনার 9000 টাকা। আপনার ম্যানুয়াল এটা ওয়াশ, আর এটা হচ্ছে আপনার কাপড় শুকানো।
হুম।
এটা প্রাইস হচ্ছে আপনার অনলি 7000 টাকা।
ওকে।
আরেকটা আছে, এটা নিলে আপনার এটা 7000 টাকা।
ওকে।
আর একটা ওয়ালপুল আছে, অরিজিনাল ওয়ালপুল আমেরিকান, এটা প্রাইস হচ্ছে আপনার 8000 টাকা।
হুম। 8000 টাকা।
অপশনাল ওয়ালটন একটা আছে গ্লাস ডোরের, দেখেন এটা 7500।
হুম। আচ্ছা।
আরেকটা আছে মিয়াকো 7 কেজি 500, এটা নিলে আপনার 7500।
হুম।
হিউমিডিফায়ার, এটা প্রাইস হচ্ছে আপনার 6000 টাকা। এটা মূলত ব্যবহার হয় মানে এসির মধ্যে যেগুলা বন্ধ হয় এগুলা দূর করার জন্য ব্যবহার হয়। এটা প্রাইস হচ্ছে আপনার 6000 টাকা।
হ্যাঁ বল।
আরেকটা Washing Machine আছে, এটা দেখেন ফ্রেশ, এটা শুধু ওয়াশ হবে, এটা আপনার 4500 টাকা।
4500।
আরেকটা আছে, এটা নিলে আপনার 4000 টাকা।
ওকে। ক্যামেরা
ক্যামেরা তো আছে, ক্যামেরা এগুলো নিলে আপনার মাত্র 2500 টাকা।
2500 টাকা।
এটা নিলে 2500 টাকা, এটা নিলে আপনার 4000 টাকা।
হুম। আচ্ছা।
আর এগুলো নিলে আপনার 3000 টাকা করে পড়বে, দুটো আছে এগুলো।
3000 টাকা।
আর এগুলো হচ্ছে আপনার পার পিস 1000 টাকা। আর ক্যানন আছে, এটা নিলে 1000 টাকা।
আচ্ছা। ওকে।
যেটা ভালো লাগে এটা নিতে পারবেন।
তারপর রেডিও।
আগেরকার অনেক আগেরকার ট্যাবলেটই আছে একটা, ট্যাব, দেখে প্রিন্টটা সোজা হয়, এটা প্রাইস হচ্ছে 2000 টাকা।
ওকে।
আর আপনার এগুলো লালগুলো যদি কেউ নেই মাত্র 1200 টাকা, এগুলো 1200 টাকা করে। আর এগুলো 1000 টাকা করে। আর আপনার আছে এগুলো সনি আছে, প্যানাসনিক, এগুলো পার পিস 2000 টাকা। দুটা বক্স একটা পিস। শোপিস যেমন ধরো এগুলো 100 টাকা, এটা নিলে 100, আর এগুলো নিলে 200, আর সেট এটা নিলে 300 টাকা, 300 টাকা, এটা নিলে 100 টাকা, হাত এটা নিলে 100 টাকা।
হুম। আচ্ছা। হুম। আচ্ছা। হুম।
আর আপনার এগুলো শোপিস একটা প্লেট দুটা টপ এক কার্টন সহ আছে, এগুলো জাঁচের আবার শোপিস, এগুলো হচ্ছে আপনার এটা নিলে 300 টাকা।
হুম। ওকে।
হ্যান্ড মাইক এগুলো চালু আছে, ব্যাটারি নাই, পেন্সিল ব্যাটারি 8টা চালু আছে, এটা প্রাইস হচ্ছে আপনার 1000 টাকা।
হুম। ওকে।
আর এগুলো হচ্ছে নষ্ট, নষ্ট হয়ে সাথে নিতে হবে, প্রজেক্টর পার্সের জন্য কেউ নেই, 2000 টাকা করে পার পিস। এটা 100 বছর আগের পুরোনো ঘড়ি আছে, এটা নিলে 5000 টাকা। আর সাউন্ড বক্স এগুলো 1000 টাকা করে পড়ে। আর একটা স্পিকার আছে, এটা যেভাবে আছে এভাবে যদি নেই এটা হচ্ছে মাত্র 300 টাকা।
300 স্পিকার।
হ্যাঁ, যেভাবে আছে বাবা সাউন্ড সিস্টেম। আর কম্পিউটারের সাউন্ড বক্স আছে, এগুলো 500 টাকা। কতগুলো লাইট আছে, এগুলো হচ্ছে আপনার বাসার মধ্যে বা রেস্টুরেন্টের মধ্যে লাইটগুলো ইউজ করতে পারবেন, এগুলো পার পিস 1000 টাকা।
আচ্ছা।
আর এগুলো ইলেকট্রিকে চলবে, এই দেখেন বল সহ আছে, এগুলো পার পিস 4000।
শুধু লাইন দিলে চলবে।
হ্যাঁ, লাইন দিলে চলবে। আর এটা হচ্ছে তেলের মাধ্যমে চলবে, এটা নিলে 4000।
হুম।
এটা তামার, আবার তামার দেখেন এটা তামার।
হুম।
আর এটা নিলে 5000 টাকা।
ওকে।
আর গিজার, গিজার আপনার এটা হচ্ছে আপনার 30 লিটার, একেবারে ফ্রেশ কন্ডিশন, পলিথিন সহ আছে, এটা নিলে 5000 টাকা।
হুম। ওকে।
আমার থেকে লিখবো এগুলো 15-20টার মতো হবে।
আচ্ছা, ফাইবারের।
পাইকারি যদি সব নেই 800 টাকা করে রাখা যাবে, এক খুচরা নিলে 1000 টাকা। আর মিনি কাউন্টার আছে দুইটা, এগুলো পাওয়ার টাওয়ার আসে এমনি, এগুলো প্রাইস হচ্ছে আপনার 7000 টাকা পার পিস।
হুম। আচ্ছা।
আর মিয়াকো একটা ওভেন আছে, মাইক্রো ওভেন, এগুলো চালু আছে দেখেন।
হুম।
এটা প্রাইস হচ্ছে আপনার 6500 টাকা, 6500 টাকা।
আচ্ছা।
আর ফটোকপি মেশিন আছে দুইটা সার্ফের, মডেল নাম্বার সহ আছে 5516, এটা প্রাইস হচ্ছে 10,000, এটাও নিলে 10,000 টাকা, 10,000।
হুম।
মডেল নাম্বার হচ্ছে 200 সার্ফ, লেটেস্ট মডেল মাল হবে। আরেকটা আছে সার্ফের অরিজিনাল সার্ফের একটা আছে, যাদের অরিজিনাল সার্ফের, এটা প্রায় 25 লিটার, প্রায় 25 লিটার হবে।
হুম।
এটা প্রাইস হচ্ছে আপনার 7000 টাকা।
ওকে।
আর অপশনের কতগুলা সেলাই মেশিন আছে ওগুলো আমরা চেক করে দিব না, ওগুলো আপনার পার পিস 2500 টাকা করে, প্রায় 50-60 পিসের মতো হবে স্ক্যানার।
হুম। ওকে। হুম।
এগুলো যেভাবে আছে ভাবে নিতে হবে, পার পিস 600 টাকা করে।
ওকে।
আর লাউডার আছে জিএনপি লাউডার, এগুলো পার পিস 500 টাকা। সিসি ক্যামেরা যেটা নিবেন নেন পার পিস 500 টাকা করে।
ওকে।
আর বেসিয়ার এগুলো তিনোটা পাওয়ার টেস্ট করে দিব, পাওয়ার টেস্ট করে দিব, পার পিস 1500 টাকা করে পড়বে।
ওকে।
আর কতগুলো ডিবিআর আছে এগুলো ফ্রেশ কন্ডিশন বড়, এগুলো পার পিস 2500 টাকা করে।
হুম। আচ্ছা।
বেসিয়ার আরও আছে, বেসিয়ার এগুলো হচ্ছে আপনার 2000 টাকা করে বড়গুলা। আর একটা মাইকের মেশিন আছে, এটা নিলে আপনার 4000। একটা ডিবিআর আছে একেবারে ফ্রেশ কন্ডিশন দেখেন, এটা 1500 টাকা।
হুম। ওকে।
আর প্রিন্টার মেশিন আছে, এগুলো হচ্ছে স্ক্যানার তারা কালারিং প্রিন্টার, এটা হচ্ছে L130, এটা হচ্ছে L300 model, আর এগুলো L130, এগুলো পার পিস 2000 টাকা।
হুম। ওকে।
এটা কি বুঝতেছি না, মনে কিছু একটা মাপানো, এটা নিলে 1200 টাকা।
হুম হুম। আচ্ছা।
আর স্ক্যানার সহ আছে প্রিন্টার, বিভিন্ন মডেল আছে, L200 আছে, 360 আছে, এগুলো হবে আপনার 2500 টাকা করে। আর মিয়াকো একটা ওভেন আছে, মিয়াকো দেখেন চালু আছে, এটা প্রাইস হচ্ছে আপনার 6000 টাকা।
হুম।
মিডিয়া একটা আছে ম্যানুয়াল, এটা নিলে 6000। এগুলো অরিজিনাল জাহাজের।
আচ্ছা।
আবার আরেকটা কিবোর্ড আছে, এগুলো অনেক পাওয়ার টাওয়ার আসে, এটা যদি কেউ নেয় 8000 টাকা।
ওকে।
আর আপনার কল লোডের মধ্যে Washing Machine নিতে চাইলে Washing Machine নিতে পারবে, এগুলো 6 কেজি করে, এগুলো চালু আছে, এগুলো পার পিস আপনার 18,000 টাকা করে, এটা নিলে 18,000, এটা নিলে 18,000।
হুম। আচ্ছা।
আর একটা স্যামসাংয়ের একটা 6 কেজি একটা Washing Machine আছে, ড্রাই ওয়াশ একসাথে, এখানে পাউডার সহ দিতে পারবে, পাউডার লিকুইড, এটা যদি কেউ নেই এটা প্রাইস হচ্ছে আপনার 13,000 টাকা।
হুম। আচ্ছা। ওকে।
আর এই মেশিনটা যদি কেউ নেয় 12,000 টাকা।
হুম।
সার্ফের একটা মেশিন আছে অরিজিনাল সার্ফ, এটা নিলে 14,000 টাকা।
টাইপ একটা Washing Machine আছে, এটা নিলে 12,000।
হুম
সিঙ্গারের Washing Machine আছে 8 কেজি 500, এটা নিলে 8,000, 12,500।
হুম
আর এটা নিলে 12,000 টাকা, এটা 8 কেজি 500, 12,000। আর এলইডি টিভি আছে, এগুলো রিমোট সহ আছে, দুটো আছে মাত্র, চারটার থেকে দুটো আছে, দুটো বিক্রি হয়েছে। 32 ইঞ্চি, এগুলো আপনার 8,000 টাকা পড়বে একটা, চালু আছে, চালিয়ে নিতে পারবেন।
আচ্ছা।
আরেকটা হ্যালোজেন লাইট আছে মাত্র 1000 টাকা।
হুম
আরেকটা মূলত এটা মানে শীতে হাত পা মানে শুকানোর জন্য হাত পা চালু আছে, এটা নিলে 1500। আরেকটা কার ওয়াশ আছে, এটা পাইপ ফাই নাই, 1500 ওয়াট।
হুম
পাইপ ছাড়া পাইপ আপনার থেকে নিতে হবে, এটা যদি কেউ নেই 3000 টাকা। মোবাইল সার্কিট টেস্ট করার জন্য এটা নিলে আপনার 7500 টাকা। আরেকটা মোটর আছে, কম্প্রেসারের মোটর, এটা আপনার এটা প্রাইস হচ্ছে 3000।
হুম এইটাও একটা মিনি কম্পোসার আর কি।
হ্যাঁ, মিনি কম্প্রেসার। আর এগুলো হচ্ছে মূলত পানি দিলে পানি বের হবে গরম, এগুলো চালু আছে স্প্রে মেশিনগুলো, এগুলো হচ্ছে পার পিস 2500 টাকা করে।
হুম
নিলে 1000 টাকা। এটা ডিজেল আছে, এটা নিলে আপনার 1200 টাকা, চালু আছে।
হুম
এয়ার কাটার, এটা হিন্দু সিস্টেম ন্যাশনালের অরিজিনাল, এটা নিলে 7000 টাকা। আর এয়ার কাটার এগুলা বড় সাইজের, এগুলা নিলে আপনার একটা 9000 টাকা করে।
হুম
আর মাইক্রো ওভেন আরো সস্তার মধ্যে আছে, এগুলো 5000 টাকা করে পড়বে একটা, 5000।
ওকে।
এটা নিলে আপনার 6000 টাকা। আর বড়োর মধ্যে ম্যানুয়াল Washing Machine নিতে চাইলে দেখেন, ডাই ওয়াশ, এটা ওয়াশ, এটা শুকাবে 11 কেজি, এটা নিলে আপনার 10,500, এটা নিলে 10,500।
হুম হুম
ওগুলো চালু আছে।
ওকে।
আরেকটা ওভেন আছে, এটা গ্রিল সহ করতে পারবেন, দেখেন ফ্রেশ আছে, চালু আছে, এটা প্রায় 25 লিটার হবে, এটা হচ্ছে 7500।
আচ্ছা। হুম ওকে।
আরেকটা ওভেন আছে, এটা 6000 টাকা পড়বে, দেখেন 6000 টাকা।
হুম
আরেকটা আছে শার্পের অরিজিনাল, এটা নিলে আপনার 6500 টাকা, অরিজিনাল শার্পের।
হুম ওকে।
এগুলা বাড়ি, এগুলা 100 টাকা, 150 টাকা বা 50 টাকা এরকম বাড়ি আছে, যার যেটা নিতে পারবে।
বাড়ি আছে। হুম
আর শোপিস এগুলো হচ্ছে, এটা হচ্ছে 200 টাকা, এগুলো নিলে 100 টাকা।
হুম
আর আপনার এগুলো নিলে 100 টাকা, এগুলো একেবারে ফ্রেশ কন্ডিশন 100 টাকা আছে, এগুলো 10-20 পিসের মতো হবে।
শোপিস। হুম
পুতুল এগুলো 100 টাকা। আর একটা শোপিস আছে, এটা চালু আছে, হ্যাঁ লাইট জ্বলে, এটা 500 টাকা।
আচ্ছা, লাইট জ্বলে। ওকে। তারপরে এই গ্লাসগুলো, গ্লাস ট্রে।
আর ট্রে আছে, ট্রে আছে, এগুলো বেশি নাই আমার থেকে, দুই চার পাঁচটার মতো হবে।
হুম হুম
এগুলো আপনার ফাইবারের, ফাইবার কারেন্ট সহ আছে, দেখি তিনটা এক সেট একেবারে ফ্রেশ।
হুম আচ্ছা। হুম
এগুলো আবার যাবে, এগুলো এটা নিলে আপনার 500 টাকা।
ওকে।
আর গ্লাস এগুলো যার যেটা লাগে বা 50 পিস, 100 পিস, 200 পিস দেওয়া যাবে রেস্টুরেন্টের জন্য, বাসার জন্য, যার যেটা লাগে বলে দিব।
হুম হুম
আর এগুলো ফ্রাই প্যান আছে, এগুলো পার পিস পড়বে আপনার 1000 টাকা।
ওকে।
জুতা দুই জোড়া আছে, সাইজ 43 হবে, 43 সাইজ। দেখেন এগুলো আপনি যে কোনো জায়গায় ইউজ করতে পারবেন, বা বাসের মধ্যে, বাইকের মধ্যে, বা কোথায় ঘোরাফেরার জন্য অনুষ্ঠানেও আপনি যেতে পারবেন।
যারা বাইকার। হুম।
এগুলো পার পিস 1500 টাকা, দুইটা আছে, দুই জোড়া 1500 টাকা পড়বে পার পিস। এগুলো হচ্ছে ডায়াবেটিস মাপার মেশিন, এগুলো আমার থেকে 40 থেকে 45 পিস হবে। দেখেন এখানে সব কিছু আছে, দেখেন দেখেন এখানে সব কিছু আছে।
আচ্ছা, দেখে খোলো তো একটু। হুম হুম। আচ্ছা।
এগুলো আপনার পার পিস 500 টাকা করে ডায়াবেটিস মাপার মেশিন।
ওকে।
আরেকটা হেরিকেল আছে ভাইয়া, এগুলো আমার থেকে 100-150 পিসের মতো হবে, এগুলো 200 টাকা পড়বে, পাইকারি নিলে 100 টাকা, একটা নিলে 200।
হুম। আচ্ছা। ওকে।
আরেকটা 30 লিটার গিজার আছে, এটা মাত্র 4000 টাকা, চালু আছে।
ওকে।
আরেকটা স্যামসাং ফ্রিজ আছে নলপুরুষের, এটা নিলে 12,000 টাকা।
হুম। আচ্ছা।
আরেকটা আছে হিটাচি, অরিজিনাল হিটাচি চালু আছে, এটা যদি কেউ নেয় এটা প্রাইস পড়বে আপনার অনলি 14,000 টাকা, এটা নিলে 5000 টাকা।
হুম
আরেকটা দেখেন একেবারে এটা প্রায় 250-300 লিটার হবে। এই দেখেন উপরে ডিপ, নিচে উপরে নর্মাল, নিচে ডিপ, ঠিক আছে।
হুম।
এটা চালু আছে 100%। এটা যদি কেউ নেয় মাত্র 15,000 টাকা। আর একটা প্রিন্টার আছে, এটা যেভাবে আছে সেভাবে নিলে মাত্র 5000 টাকা।
ওকে।
আর এগুলো হচ্ছে স্যামসাংয়ের, ওগুলো আবার ইনভার্টার, ওগুলো প্রায় 400 লিটার হবে একটা। আপনি চাইলে এখানে পানি দিয়ে পানিও ঠান্ডা পানি খেতে পারবেন।
আচ্ছা। হুম।
এই দেখেন এগুলো অনেক বড়, উপরে ডিপ নিচে নর্মাল, ফুল ডেকোরেশন আছে।
বাপরে, অনেক বড়, অনেক বড়।
এগুলো সম্পূর্ণ ইনভার্টার।
হুম।
এগুলো মার্কেট থেকে নিলে একটা 60-70 হাজার টাকা। যেহেতু এগুলো যা আছে সেখানে আমার কাছে নিলে এটা পড়বে আপনার মাত্র 25,000 টাকা, মাত্র 25,000 টাকা একদম আপনার জন্য ইনভার্টার, সম্পূর্ণ ইনভার্টার।
ওকে।
আরেকটা আছে ইনভার্টার, এই দেখেন আরেকটা ইনভার্টার এখানে ডিসপ্লে সহ আছে।
হুম।
এই দেখেন এগুলো ফ্রেশ মাল একেবারে, উপরে ডিপ নিচে নর্মাল, ফুল ডেকোরেশন আছে। এটাও নিলে আপনার 25,000 টাকা। আরেকটা আছে, এটা আপনার নিচে ডিপ উপরে নর্মাল, হ্যাঁ চালু আছে।
সেম সেম কোম্পানি।
এটা নিলে আপনার 22,000 টাকা।
ওকে।
আর গিজার এগুলো 30 লিটার ইরিস্টনের, গিজার এগুলো ইরিস্টনের 30 লিটার করে, এগুলো পার পিস আপনার 5,500 টাকা। ডেলের ল্যাপটপ আছে, এগুলো কিন্তু চালু আছে, অ্যাডাপ্টার নাই, চালু আছে।
হুম
এটা নিলে 8,000 টাকা, দেখেন 8,000 টাকা। আরেকটা আছে সিঙ্গারের, এটা নিলে 7,500 টাকা।
হুম। আচ্ছা,
এগুলো চালু আছে, অ্যাডাপ্টার নাই,
এটা কত জেনারেশনের?
এটা আসলে বলতে পারবো না তো, কিন্তু এটা যত সম্ভব পুরাই 7 হতে পারে।
Core i7।
এটা পুরাই 7, পুরাই 7।
হুম।
আপনার এটা নিলে 8,000 টাকা। এটা হচ্ছে আপনার পুরা ফাইন, এটা নিলে 8,000 টাকা।
আচ্ছা।
ওগুলো অ্যাডাপ্টার ফাইন, যেগুলো চালু আছে।
হুম।
আরেকটা আছে এসপি ব্র্যান্ডের, এটা একটু ছোট, মুখগুলো না এমনি চালু আছে, এটা নিলে ৫,৫০০ টাকা।
ওকে।
আর প্রজেক্টর এগুলো তো চালু আছে, রিমোট সহ আছে, পার পিস ৫,০০০ টাকা করে।
হুম।
ছোটো নিলে ৩,০০০।
প্রজেক্টর।
আর একটা টেবিল ঘড়ি আছে কমার্শিয়াল, এটা নিলে ১,০০০।
হুম। বলেন
আরেকটা ট্রেডমিল আছে, এটা ম্যানুয়াল ট্রেডমিল, এটা ম্যানুয়াল ঠিক আছে, কিন্তু এমনি ফ্রি আছে, চালু আছে, এটা একেবারে ফ্রেশ কন্ডিশন, এটা অরিজিনাল জাহাজের বাইরের মাল।
হুম। হুম। আচ্ছা। হুম।
এটা নিলে আপনার ১২,০০০ টাকা আগে বলছি, ৫০০ টাকা কম, ১১,৫০০ টাকা।
ওকে।
আর সাইকেল এগুলো ৪,০০০ টাকা, ৪,০০০ টাকা মাত্র।
৪,০০০ টাকা। ব্যায়ামের সাইকেল।
হ্যাঁ, বিএমএস সাইকেল। ছোট জিনিস আছে, এগুলো কম প্রাইসের মধ্যে, এটা মাত্র ৩৫,০০০, ৫০০ লিটারের উপর আছে।
হুম।
তারপর একদিকে ডিপ একদিকে নর্মাল দিকে, একেবারে ফ্রেশ কন্ডিশন, খুবই একটা স্ট্যান্ডার্ড কালার, ডিসপ্লে সহ আছে, এটা ৩৫,০০০ টাকা।
হুম।
আরেকটা আছে এলজি, এলজি এটা ৫০০ এর উপর আছে, দেখেন একদিকে ডিপ একদিকে নর্মাল, এটা নিলে ৪০,০০০ টাকা,
Double door.
Double door. আরেকটা ব্ল্যাক কালার আছে, দেখেন এটা নিলে আপনার ৪৫,০০০ টাকা।
হুম, অনেক সুন্দর। ওকে।
আর কতগুলো বাস্কেট আছে ছোট সাইজের মধ্যে, মিডিয়াম সাইজের মধ্যে, বাস্কেট টলি আছে, এটাগুলো নিলে পার পিস আপনার মাত্র ২৫০০ টাকা।
টলি টলি টলি। হুম। আচ্ছা। হ্যাঁ।
আরেকটা কিচেন হুড আছে, এটা হচ্ছে কিচেন হুড, মানে আপনার গিয়ার রুমে লাগায়, হ্যাঁ রান্নাঘরে ফিটিং করে, এটা চালু আছে, হ্যাঁ চালু আছে, এটা নিলে ৬,০০০ টাকা, অনলি ৬,০০০।
হুম। রান্নাঘরে ফিটিং করে। হুম, গরম তাপমাত্রাটা বাইর করে। ওকে।
আর একটা ছোট বাচ্চাদের, মানে ছোট বাচ্চাদের বা ২ বছর ৩ বছর বাচ্চাদের গাড়ি আছে খেলনার, এটা আপনার চালু আছে, দেখেন চালু আছে। এটা যদি কেউ নেই, এটা পড়বে আপনার মাত্র ৩,০০০ টাকা।